দেখো সাতচুন্নি মেশো পড়তে বসেছে, চুন্নি মাসি এখানে ড্রয়িং করছে, ঠিক আছে। আর আমি এখানে খাবার নিয়ে বসে পড়েছি।
नहीं टेबल का रास्ता नहीं है क्या?
আজকে বৈভব লক্ষ্মী পুজো আগের দিনই স্টার্ট করে দিয়েছি, তো আজকে দ্বিতীয়তম দিন সুজি বানিয়ে নিয়েছি, এখানে সাবু ভিজিয়ে দিয়েছি, দুপুরবেলা করবো, ঠিক আছে। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে উপোসটা রেখেছি, তোমাদের বললাম, সব ভিজিয়ে দিয়েছি, এ করে নিয়েছি, এটা বানিয়েও নিয়েছি, এখন খাবো এটা। আর খেতে খেতে একটা কথা বলবো, উপোসে খাচ্ছি, তোমরা এটা অবাক হচ্ছ, কিন্তু বৈভব লক্ষ্মী যে শুক্রবারে উপোসটা আছে সেটাতে অসুস্থ হলে কিংবা না খেয়ে করতে পারলে তুমি দুইবার আহার গ্রহণ করতে পারো, সেটা ভগবানের বইয়ে লেখা আছে, সেই বইটা তোমাদের শেয়ার করবো আমি। আর যেহেতু এগারো সপ্তাহ এবং একুশ সপ্তাহ এটা করতে পুরো টানা, যে কারণে শরীরের অনেক প্রবলেম হয়। প্রথম পুজোর যে বইয়ে যে ছবিটা আছে, আজকে সন্ধ্যের সময় যখন পুজো করবো সে নেক্সট ভিডিও তোমরা পেয়ে যাবে সেই ভিডিওটা। আর কি বিধি বিধান ওর মধ্যে যা আছে, কি করে করতে হয় সবই ওখানে তোমাদের উল্লেখ করবো। তো অপেক্ষা করো নেক্সট ভিডিওর জন্য। Tata, bye bye.